তরমুজের এই pudding টা খেতে হয় অসম্ভব মজাদার, একবার খাইলে বারবার খেতে মন চাইবে। নমস্কার সবাইকে, Juthi's kitchen সবাইকে স্বাগতম। ফার্স্টে একটি ফ্রাই প্যানে 1 গ্লাস পরিমাণ তরমুজের জুস নিয়েছি, 4 চামচ পরিমাণ চিনি দিলাম। চিনিটা আমি অল্প দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর 1 চামচ আগার আগার পাউডার দিয়ে এই মিশ্রণটি খুব সুন্দর করে উপর থেকেই মিশিয়ে নেব, কারণ আগার আগার পাউডার কিন্তু একদম গরম কোনো মিশ্রণের ভিতর দেওয়া যায় না, এজন্য আগে থেকেই মিশিয়ে নিতে হবে। এরপর আমি 3 থেকে 4 মিনিট জাল করে নিয়েছি। এই মিশ্রণটা রেডি জেলি তৈরি করার জন্য। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন কোনো রকম বাবল ক্রিয়েট হয়ে না থাকে। এরপর এটাকে 30 মিনিট এক সাইডে রেখে দেব একটা জেলি তৈরি করে নেওয়ার জন্য। আর 30 মিনিটেই কিন্তু পারফেক্টভাবে জেলিটা তৈরি হয়ে যাবে। এখন হাফ বাটিরও একটু বেশি চিনি নিয়েছি, আমি প্রায় 100 গ্রামের মতো চিনি নিয়েছি এখানে। এরপর ফ্রাই প্যানে দিয়ে হালকা একদম লো হিটে কিন্তু একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আর আমি এখানে কোনো রকম জল ব্যবহার করব না, একদম লো হিটে রেখে এভাবেই ক্যারামেলটা তৈরি করব। এই পর্যায়ে এসে কিন্তু বারবার নেড়ে চেড়ে দিতে হবে, আর খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যেন পুড়ে না ওঠে। যখন দেখতে হবে ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, তখন আগে থেকে জাল করে রাখা হাফ লিটার গরুর দুধ দিয়ে দেবো এর ভিতর। এটাকে বারবার নেড়ে চেড়ে প্রায় 5 থেকে 6 মিনিট জাল করে নেব। এখন একটি বাটিতে অল্প একটু জল নিয়ে 1 চামচ আগার আগার পাউডার দিয়ে এই মিশ্রণটি তৈরি করে নেব। 6 মিনিটের মতো জাল করে দিয়ে দিলাম সামান্য পরিমাণ এলাচের গুঁড়ো, আর দিলাম 4 টেবিল চামচ গুঁড়া দুধ। এটা দেওয়ার কারণে কিন্তু দুধটা আরও একটু গাঢ় হয়ে আসবে। আর আগার আগার পাউডারের ওই মিশ্রণটি এখন ঢেলে দেব, দিয়ে আরও 3 থেকে 4 মিনিট জাল করে নেব। আর এভাবে জাল করে নেওয়াতে কিন্তু দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর এই জেলিটা দেখেন কতটা সুন্দর সেট হয়েছে তরমুজের জেলিটা। এখন খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নেব। আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। এই জেলিটা কিন্তু এইভাবেও তৈরি করে খাওয়া যায়। দেখেন কতটা সুন্দর নরম হয়েছে। এইভাবেও আপনাদের বাচ্চাদেরকে পরিবেশন করতে পারেন কিন্তু এই জেলিটা।
তো এইগুলোকে এখন খুব সুন্দর করে একটু সাজিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব দুধের ওই মিশ্রণটি। আর এটা কিন্তু অবশ্যই গরম অবস্থাতেই দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার জেলি তৈরি হয়ে যাবে। তো এভাবে দুধের মিশ্রণটি দিয়ে আরও আমি 1 ঘন্টার মতো রেখে দেব। আপনারা চাইলে কিন্তু এটা একটু ঠান্ডা হয়ে আসলে ফ্রিজেও রাখতে পারেন, তবে আমি এটা বাইরে রেখেছিলাম, তাইতেই দেখেন কতটা সুন্দর সেট হয়েছিল। আর এটা যে এতটা সুন্দর হয়েছিল, আমি যেদিন তৈরি করেছিলাম, আমার বাসায় যেহেতু ছোট বাবু আছে, ও কিন্তু বারবার এই pudding টা খেয়েছিল। আর যখন শেষ হয়ে গেছে তখন বারবার বলছে ওই pudding টা আবার কবে বানাবে, এতটাই মজাদার হয়ে থাকে এই pudding টা খেতে। তো আমার pudding টা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।